হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas তার একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, ধর্ম যার যার, উৎসব সবার। ব্যাপারটিতে অনেকেই আপত্তি জানিয়েছেন, কমেন্ট বক্স ভর্তি হয়ে গেছে বিভিন্ন রকম কথায়। ধর্ম যার যার, উৎসবও যার তার তার, ব্যাপারটা এরকমটাই হওয়া উচিত। কারণ এক ধর্ম আরেক ধর্মের মানুষকে আসলে উৎসবটা যেমন তেমন ধর্মীয় দিক থেকে অবশ্যই স্বস্তিদায়ক দেয় না। আপনি যখন আপনার ধর্মটা পালন করেন তখন আরেকজন আরেকজনের ধর্মটা পালন করবে, এটাই স্বাভাবিক। সেই দিক থেকে উৎসবটাও কিন্তু আলাদা আলাদাই হওয়া উচিত। কারণ আপনার ধর্মের উৎসব আপনি পালন করতে পারেন, আরেকজনের ধর্মের উৎসব সে তার মতো করেই পালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যখন বলেন ধর্ম যার যার উৎসব সবার, সেটা হয় না। আপনি যখন পুজো দেন, একজন মুসলমান আপনার জন্য সে পুজোটা দিবে না আপনার সঙ্গে, তাহলে উৎসব পুরোপুরি তার কি করে হতে পারে? আবার একজন মুসলমান যখন নামাজ পড়েন, আপনি তখন তার সঙ্গে নামাজ পড়বেন না। সেই ক্ষেত্রে বলাই যায় ধর্ম আলাদা, উৎসবও আলাদা। তবে হ্যাঁ, আমরা অন্য সময় হয়তো বা একসঙ্গে মিল মিশে মিলেমিশে থাকি, আমরা একসঙ্গে মিলেমিশে উদযাপন করতে পারি, বন্ধু বান্ধবরা আসতে পারে। আপনি যেমন ঈদের আনন্দ ঈদ করতে পারেন এসে, কোরবানির মাংসটা আপনি খাবেন না, কোরবানিটাও আপনি দেবেন না, তেমনি আপনার ধর্মে আপনি যখন আপনার ঠাকুরকে ভক্তি দেবেন, আপনি ঠাকুরকে পুজো দেবেন, জোকার দিবেন, সেটা নিশ্চয়ই কোনো মুসলমানও দিবে না। তাহলে এই কথাটাই তো, স্লোগানটাই তো আসা উচিত নয় যে ধর্ম যার যার উৎসব সবার। যার ইচ্ছে হবে, আপনি যদি আপনার বন্ধুকে দাওয়াত করেন, আপনার বন্ধু যদি আসে, সেটা তার ব্যক্তিগত অভিরুচি, সেটা সে যেতেই পারে। আবার আপনার বন্ধু তার ঈদে আপনাকে দাওয়াত দিতেই পারে, আপনি ইচ্ছে করলে সেখানে যেতে পারেন, তার সঙ্গে ঈদ উদযাপন করতে পারেন, গরুর মাংস আপনাকে সে খাওয়াতে পারে না। এই যে ব্যাপার, এটাকে আসলে আমরা দুইভাবেই দেখি। কারণ এই এই স্লোগানটি নিয়ে রয়েছে অনেক কথা, অনেক ব্যাপক বিস্তর আলোচনা। সুতরাং ধর্মকে ধর্মর জায়গায় রাখুন, উৎসবটা উৎসবের জায়গাতেই থাকুক। আমরা হিন্দু মুসলিম ভেদাভেদ করি না, শুধুমাত্র ওই দুটো দিনে কেন একই সঙ্গে সেটা নিয়ে কথা বলতে হবে বা সেটা নিয়ে এত আলোচনা সমালোচনার ঝড় তুলতে হবে? আপনার ধর্মটা আপনি আপনার মতো করে উদযাপন করুন, আরেকজনের ধর্মটা সে তার মতো করে উদযাপন করুক। হ্যাঁ, আমরা এটা বলতে পারি যার যার ধর্ম সে তার মতো করে উদযাপন করুক, সেখানে অন্য কারো বাধা দেবার এখতিয়ার নেই। যেমন একজন মুসলিম হিসেবে একজন হিন্দুকে বাধা দেবার কোনো এখতিয়ার নেই, একজন হিন্দুরও বাধা দেবার এখতিয়ার নেই তাকে নামাজ পড়া থেকে। সুতরাং এই ব্যাপারগুলো নিয়ে আমার মনে হয় এইভাবে না ভেবে এটা নিয়ে কোনো কথাই বলার দরকার নেই। যার যার মতো সে সেই থাকুক, এটাই আসলে সব ধর্মের সৌন্দর্য হোক, এটাই স্বাভাবিক হওয়া উচিত। এই কথাটা আপনি যখনই বলতে যাবেন ধর্ম যার যার উৎসব সবার, তখনই কথা উঠবে, তখনই সেটা নিয়ে নানান ক্যাচাল, নানান আলোচনা সমালোচনার ঝড় উঠবে। কিছু কথা না বলেও পরিবেশ পরিস্থিতি ঠান্ডা রাখা যায়। আমার মনে হয় যে কথাগুলো বললে সেখানে আরেকটা কথা বলার অবকাশ থাকে, সেই কথাগুলোই আমাদের বলা উচিত নয়। সেই কথাগুলো বলা থেকে বিরত থাকাটাই আসলে বুদ্ধিমানের কাজ। ঢালিউড কুইন অপু বিশ্বাস লাল শাড়িতে তাকে অবশ্যই অনেক সুন্দর লাগছে এবং সেই সৌন্দর্য তার মতো করে। সে যেহেতু হিন্দু, সে বলেই দিয়েছে সে হিন্দু, সে পুজোর সাজে যা খুশি করতেই পারে। তাই বলে তাকে নিয়ে আমরা কোনো মন্তব্য করব বা তাকে নিয়ে আমরা কোনো কথা বলবো সেটা আমাদের বলা একেবারেই উচিত নয়। বাংলাদেশ সব ধর্মের দেশ, শুধুমাত্র একার কারো দেশ নয়। আমি মনে করি সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষের তার নিজের নিজের কাজ করবার অধিকার রয়েছে। আমরা যেমন একটা মানুষকে খেতে দেই না, পড়তে দেই না, তার কাজ, তার খাওয়া, তার নিজেকে আন করে খেতে হয়, সেই দিক থেকে আমরা কাউকে কিছু বলতেও পারি না, বলার অধিকারও আমরা রাখি না। আমি মনে করি মানুষ হিসেবে আমাদের এটাই হওয়া উচিত। সামনেই আসবে দুর্গাপুজো, আমাদের প্রত্যেকটা মানুষের এটা উচিত যে অন্য মানুষ তার ধর্মকে সে তার মতো করে উদযাপন করবে। আমাদের উচিত নয় তার ধর্ম ধর্মীয় উপাসনালয়গুলোকে যে ভেঙে দিয়ে আসা, তাদের মনে কষ্ট দেয়া। আমাদের আল্লাহ সে কথা কখনো বলেননি যে তুমি যে তার ধর্ম ধর্মালয়, তার উপাসনালয়ে আঘাত করো, তুমি তার মনে আঘাত দাও। যার ধর্মের হিসেব সে তার আল্লাহর কাছে, তার উপাসনা, তার স্রষ্টার কাছে সে দেবে। সুতরাং আমি মনে করি প্রত্যেকটা মানুষ আলাদা, তার বোধ আলাদা। তাকে নিয়ে যতক্ষণ না আপনার গায়ে লাগছে ততক্ষণ আপনি কোনো মন্তব্য করা থেকে বিরত থাকাটাই হবে আপনার নিজ ধর্মের সৌন্দর্য এবং অপর অপরকে শ্রদ্ধা করা, অপরকে শ্রদ্ধা জানানো, এটা হচ্ছে মানুষ হিসেবে আপনার কর্তব্য। আশা করব এই চ্যানেলে যে মানুষগুলো অন্তত আছেন তিন লক্ষ বিশ হাজার মানুষ, আমি তাদেরকে এটা বলতেই পারি, অন্য ধর্মের মানুষকে অসম্মান করবেন না, অযথা কথা শোনাবেন না।